জলদাপাড়া জাতীয় উদ্যানের বিভিন্ন পর্যটন স্থল যথা চিলাপাতা, কোদালবস্তি, শালকুমার এলাকায় জঙ্গল সাফারি শুরু হয়ে গেল। এখনো অবধি জলদাপাড়া জাতীয় উদ্যানের প্রধান গেট মাদারিহাট জঙ্গল সাফারি, হাতি সাফারি বন্ধ আছে। গত পাঁচই অক্টোবর প্রাকৃতিক দুর্যোগের দরুন সব এলাকায় জঙ্গল সাফারি বন্ধ হয়ে যায়। পরবর্তীতে পাঁচ দিন বন্ধ থাকার পর চিলাপাতা, কোদালবস্তি, শালকুমার এলাকায় জঙ্গল সাফারি শুরু হয়ে যায়। কিন্তু এখনো অবধি মাদারিহাটে শুরু হয়নি জঙ্গল সাফারি, হাতি সাফারি। আর এর দরুন সমস্যায় পড়েছে মাদারিহাট এলাকার পর্যটন ব্যবসায়ীরা। মাদারিহাট জলদাপাড়া জাতীয় উদ্যান প্রধান গেট থেকে শীঘ্রই জঙ্গল সাফারি শুরু করার দাবিতে এদিন জলদাপাড়া প্রধান গেটের সামনে বিক্ষোভে সামিল হন পর্যটন ব্যবসায়ীরা। জলদাপাড়া জাতীয় উদ্যানের প্রধান গেট মাদারিহাট থেকে জঙ্গল সাফারি বন্ধ, আর এর ফলে সমস্যায় পড়েছে মাদারিহাট এলাকার হোটেল, হোমস্টে, লজ মালিক, গাইড, সাফারি চালক সহ পর্যটন ব্যবসার সাথে কয়েক হাজার মানুষ। প্রতি বছর পুজোর ছুটিতে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকদের আগমন হয় জলদাপাড়াতে। আর জঙ্গল সাফারি, হাতি সাফারি বন্ধ থাকায় পর্যটক নেই মাদারিহাটে। পর্যটন ব্যবসায়ীরা জানান, মাদারিহাট জলদাপাড়া গেটের ভেতরে একটি ছোট কালভার্ট ক্ষতিগ্রস্ত, সেখানে ডাইভারশন সেতু করে দিলে সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু বন দপ্তর করছে না। এর ফলে জঙ্গল সাফারি বন্ধ, আর এর ফলেই পর্যটন নেই, সমস্যায় পড়েছে পর্যটন ব্যবসায়ীরা।
আমাদের মনে হচ্ছে আমরা এটা এই মুহূর্তে জানতে পারছি, বুঝতে পারছি যে ডিপার্টমেন্ট খুব ভালো কাজ করার সাথে সাথে এই মাদারিহাট গেটকে নিয়ে কিন্তু নেগলিজেন্সিও করছে। আমরা একাধারে যে বাজে বার্তা, ভুল বার্তা মানুষের মধ্যে যাবে যে মাদারিহাটের মূল গেটের সাফারি বন্ধ, এটাকে মেনে নেওয়া যায় না। আমরা ডিপার্টমেন্টের কাছে অনুরোধ করব অতি সত্বর, ইতিমধ্যে আমাদের
আজকে আপনাদের বিক্ষোভ।
দেখুন আপনারা যে বিগত পাঁচ তারিখে একটা ডিজাস্টার ছিল, সেই ডিজাস্টারের জন্য বন্যপ্রাণ এবং বনভূমির ক্ষতি হওয়ার কারণ কিছু দিনের জন্য সাফারি বন্ধ করা হয়েছিল। কিন্তু মূলত যেই সমস্ত এরিয়াগুলো এফেক্টেড ছিল সেই সমস্ত জায়গারই কিন্তু সাফারি চালু হয়ে গেছে। ওয়ারাজ জলদাপাড়া ন্যাশনাল পার্কের মূল গেট, যেটা কিন্তু এফেক্টেড অংশের মধ্যে পড়ছে না, বাট আমরাই আমাদের এখানেই কিন্তু সাফারি বন্ধ আছে। এখানে আপনারা যে অংশে আমরা দাঁড়িয়ে আজকে কথা বলছি মূল গেটে, তার কিছুটাই অংশ দূরে গেলে মাত্র পঁচিশ থেকে তিরিশ ফুটের একটা ডাইভারশন প্রয়োজন। সেই ডাইভারশনটি চালু হলেই কিন্তু জলদাপাড়া ন্যাশনাল পার্কের মূল গেট দিয়ে সাফারি সম্ভব, এবং ডিপার্টমেন্ট চাইলেই এটা করতে পারে। তার কারণ ডিপার্টমেন্ট দেখিয়ে দিয়েছে চব্বিশ ঘন্টায় শুধু ভিআইপি লোকেদের যাতায়াতের জন্য, সরকারি আবাসনে যাতায়াতের জন্য কিন্তু চব্বিশ ঘন্টায় ডাইভারশন তৈরি করেছে, এবং সেই ডাইভারশনটা তিরিশ মিটার প্রায়, অর্থাৎ ডিপার্টমেন্ট করতে পারে। আমি ডিপার্টমেন্টের কথা বলছি, ফরেস্ট ডিপার্টমেন্ট যথেষ্ট ভালো কাজ করার সাথে সাথে আমাদের মনে হচ্ছে আমাদের এই এতগুলো সত্তর থেকে আশিখানা লজ, প্রায় চল্লিশ জন গাইডের পরিবার, প্রায় পঁচিশ তিরিশ জন আপনার সাফারির পরিবার, এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে মাদারিহাটের কুড়ি হাজার বড় নিবাসীকে ডিপার্টমেন্ট কিন্তু নেগলিজেন্সির জন্য আজকে তাদের অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। কারণ আগামী দিনে এই বার্তাটা ভয়াবহ রূপ নিয়ে আমাদের কাছে ফিরে আসবে। জলদাপাড়াতে ট্যুরিস্ট কেন আসবে যদি মূল সাফারি খোলা না থাকে, তাহলে কেন আসবে?
গ্রামের এতগুলো ছেলে মেয়ে এই এমপ্লয়ির সাথে যুক্ত,
আপনার আপনার পরিচয়?
আমি সঞ্জয় দাস, একজন পর্যটন ব্যবসায়ী এবং এখানকার পর্যটন সংগঠনের একজন
এমপ্লয়মেন্টের সাথে যুক্ত, তাদের কি হবে? কর্ণধার।
সদস্য।
আজকে আপনাদের বিক্ষোভ।
কি বন দপ্তরের সঙ্গে বা কোনো বৈঠক হয়েছিল বনাধিকারিকের সঙ্গে?
আমাদের বৈঠক হয়নি। আমরা অক্টোবরের আট তারিখ, ঘটনাটা পাঁচ তারিখে বন্যার যে একটা সিচুয়েশন ছিল, তারপর আমরা পাঁচ তারিখে আমি আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একটা মেল করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আমাদের ডিএফও সাহেবকে, কিন্তু তার সেই মেলের এখন পর্যন্ত কোনো রেসপন্স পাইনি, কোনো আমাদেরকে সেই মেলের এগেনস্টে কোনো মেল করা হয়নি, আমাদের সাথে যোগাযোগ করা হয়নি। এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে কোনো একটা অফিস যদি কোনো একটা সার্ভিস দিতে সে যদি না পারে সেই সময়ে, তাহলে সেটা নোটিফিকেশান জারি করা উচিত ছিল যে আমাদের এত থেকে এত পর্যন্ত ব্রিজ বন্ধ থাকবে বা সেইটা সারাই করতে সময় লাগবে, কিন্তু সেই রকম কোনো রকমের নোটিফিকেশান কাউকে জানানো হয়নি, কাউন্টারে নোটিফিকেশান নেই, কোথাও কোনো নোটিফিকেশান নেই। এটা এত গুরুত্বপূর্ণ একটা ঘটনা, এত মানুষ, হাজার হাজার মানুষ এখানে জড়িত, কিন্তু তাদেরকে আশ্বস্ত করার জন্য বা তাদেরকে তাদের কথা ভেবে এতদিন সময় একটা বেঁধে দিল যে পাঁচ দিনের মধ্যে আমরা ব্রিজটা তৈরি করার চেষ্টা করছি। তারপর আমরা সেখানে যদি তারা যদি মিস হয়, তারা যদি ফেইলার হয়, তারপরেও দুদিন সময় বাড়িয়ে তারা নিতেই পারে, কিন্তু আমাদের সাথে কমিউনিকেট করতে হবে। ফরেস্ট একা বেঁচে থাকতে পারবে না, ফরেস্টের সাথে আমরা গ্রামবাসী যারা আছি আমরা সহযোগিতা করি যেন একটা ন্যাশনাল পার্ক বেঁচে থাকে। ফরেস্ট ডিপার্টমেন্ট একা এই ফরেস্ট চালাতে পারবে না, সেটা আমাদের সবাইকে ভাবতে হবে এবং ফরেস্ট ডিপার্টমেন্টকেও ভাবতে হবে। আমরা এখন আমাদের যে কোনো corona হোক বা যে কোনো একটা কোনো রকমের যদি দুর্যোগের সম্মুখীন হই, সবচেয়ে বড় সম্মুখীন হতে হয় আমাদের এই সেক্টরকে। আমাদের ট্যুরিজম যে সেক্টর, এই সেক্টর সবচেয়ে বেশি লস তাদের হয়ে থাকে। তো আমাদের দাবি থাকবে আমাদের সংগঠন থেকে, এখানে আজকে আমরা গাইড আছি, টোটো আছি, জিপসি আছি, আমাদের লাক্সারি ট্যাক্সি ইউনিয়ন আছে, সমস্ত ইউনিয়ন আজকে আমরা একত্রিত হয়েছি এটা বলার জন্য যে আমরা তিন দিন সময় বেঁধে দিচ্ছি, যদি তাই তিন দিনের মধ্যে যদি আমাদের সাফারি শুরু না হয় তাহলে চতুর্থ দিন আমরা বৃহত্তর আন্দোলনে নামবো এবং তার জন্য সম্পূর্ণরূপে বন বিভাগ দায়ী থাকবে।
কি বন দপ্তরের সঙ্গে বা কোনো কেন আজকের এই আন্দোলনটা?
দেখুন, আজকের এই আন্দোলনটা হচ্ছে আমরা যেটা পাঁচ অক্টোবরের যেই ঘটনাটা ঘটে, মানে প্রাকৃতিক দুর্যোগ, যার জেরে সেই অবস্থায় সমস্ত কিছু তৎকালীন বন্ধ অবস্থা হয়ে যায়, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে বাদবাকি জায়গাগুলো রিকভারির সাথে সাথে যতটা দ্রুততার সঙ্গে জলদাপাড়ার অন্যান্য অংশগুলোকে মানে পর্যটনদের জন্য ওপেন করে দেওয়া হয়, সেই ক্ষেত্রে আমাদের যে জলদাপাড়ার মূল এন্ট্রেন্স সেটা কিন্তু বারবার অবহেলিত হয়েছে। যেখানে এতক্ষণ ধরে যারা বলল যে মাত্র কয়েকদিনের মধ্যেই এই ডাইভারশন কমপ্লিট হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটার পেছনে প্রায় পনেরো দিন হতে চললো যেখানে জলদাপাড়ার মূল গেট বন্ধ। আর এই বার্তাটা যদি পৌঁছতে থাকে, যত সময় যাবে তাতে করে কিন্তু এটার প্রভাবটা কিন্তু দীর্ঘমেয়াদী একটা প্রভাব পড়বে জলদাপাড়ার মেন এন্ট্রেন্সের জন্য। আর আমরা যারা এই ট্যুরিজমের সাথে ইনভলভ হয়ে আছি, এতগুলো মানুষ, কোনো সময় এর আগে করোনাকালীন পরিস্থিতি বলুন বা যে কোনো সময় কোনো রকমভাবে আমাদের এই সেক্টরের দিকে কারো কোনো নজর থাকে না। হ্যাঁ, আমাদের বন্যাতে হয়তো আমাদের বাড়িতে জল ঢোকেনি বা আমাদের সেরকম ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু তার মানে তো আমরাও তো সাফার হচ্ছি একইভাবে। আমাদের তো রোজি রুটি বন্ধ হয়ে গেছে, আমাদেরকে তো সরকার থেকে আলাদা করে কোনো সময় কিছু দেওয়ার ব্যবস্থা থাকে না। আমরা জাস্ট নিজেদের মতন করে খাচ্ছি, আমাদেরকে একটা ব্যবস্থা করে দেওয়া আছে এই পর্যটনকে বেস করে, না আমাদেরকে কোনো ভাতা দিতে হয়, না আমাদেরকে মাস গেলে কোনো টাকা দিতে হয়, শুধুমাত্র এই ওপেন করে রাখলে এটার উপরে বেস করেই কিন্তু আমরা থাকি, আমাদের কিন্তু আলাদা করে কোনো চাওয়া পাওয়া নেই। কিন্তু সেই জায়গাটা সরকার পক্ষ থেকে বা ফরেস্ট ডিপার্টমেন্ট বলুন, সেই জায়গাটার দিকে এতটা অবহেলা কেন আমরা এটাই বুঝে পাই না। তো আমার অনুরোধ এটাই যে যত তাড়াতাড়ি সম্ভব এই মানে অবহেলার দিক থেকে সরে গিয়ে যেন কিছুটা মর্যাদার সাথে এবং তৎপরতার সাথে জলদাপাড়ার যে মেন গেট, আমাদের যে মাদারিহাটের মূল এন্ট্রেন্স, সেটা যেন ওপেন করার ব্যবস্থা করা হয়।
এখানে কতজন গাইড রয়েছে আপনার মতো?
আমরা বর্তমানে আটত্রিশ জন গাইড এই গেটকে বেস করে কাজ করি এবং জিপসির আমাদের জিপসি রয়েছে এবং সত্তরখানার ওপরে প্রাইভেট লজ আছে প্রচুর। আপনার মানে যেই যেই সমস্ত ট্রান্সপোর্টগুলো আলাদাভাবে ইউজ হয় মানে পর্যটন পরিবহনের জন্য, সেই ট্রান্সপোর্টার এখানে যদি দেখা যায় হিসেব করলে প্রায় দুশোর ওপরে আপনার মানে ট্রান্সপোর্টার রয়েছে। তো তাতে করে আমাদের সবার যদি ফ্যামিলিকে বেস করা যায় তাহলে নাম্বারটা আপনারাই ভাবুন যে কত হিউজ একটা নাম্বার।
আপনার পরিচয়?
আমি কল্যাণ গোপ, জলদাপাড়া গাইড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।